আচ্ছা, ওকে, বসুন্ধরা কেউ নাই। আমি আমি নিজে থাকি বসুন্ধরায়, ঢাকার পাশে ছোট্ট একটি গ্রাম। হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে কেউ যদি বলে take me for a long drive, আমি আমার বাসায় নিয়ে যাই। ওকে, সো বসুন্ধরায় মশা কিন্তু অনেক, আপনারা দেখেছেন বসুন্ধরায় মশা অনেক। কয়েল দিলে কয়েলের উপর দিয়ে মশা ঘুরে উঠতে থাকে, কেমনে? এই যে আইইউবি এনএসইউর পোলাপানরা এত গাঞ্জা খায়, মশা কয়েলে কোনো কাজ হয় না। I'm sorry, আচ্ছা আপনারা তো কেউ আইইউবি এনএসইউ হওয়ার কোনো সুযোগ নাই। সো ভেরি ইন্টারেস্টিংলি বসুন্ধরার সিকিউরিটি খুব কিন্তু খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, বসুন্ধরার সিকিউরিটি খুব ইন্টারেস্টিং। একবার আমার একটা ফ্রেন্ড তার গার্লফ্রেন্ড নিয়ে বেরো যাচ্ছিল, আটকাইছে, স্যার আপনার গেট পাস কোথায়? গেট পাস কেন? বসুন্ধরা থেকে যে কোনো মাল বের করতে গেট পাস লাগে। হ্যাঁ, বাট বসুন্ধরা is is অনেক পশ লোকজন থাকে, রাইট? সবার কোনো না কোনো পেট আছে, রাইট? কেউ কুকুর পালে, কেউ বেড়াল পালে, সবার বাসায় পেট আছে। আমি বসুন্ধরায় থাকি, আমার কুকুর বেড়াল কিচ্ছু নাই, কিন্তু আমার পেট আছে। ওকে, এটা এটা খুব মজা পাইছে সবাই, মানে নিজেরা খালি পচাও, খালি নিজেরাই পচাও, রাইট? ওকে, সো এই পেট নিয়ে আমার মনে হলো, আমার এখানে কারো বেড়াল পালেন কেউ আছেন? কয়জন আছেন? এই যে আছেন, এখানে একজন আছেন, এখানে একজন আছেন, গ্রেট। আপু আপনার কয়টা বেড়াল? একটাই। ওকে, পার্সিয়ান না দেশি? পার্সিয়ান। ওয়াও, এরা তো মানে আপনার বিছানায় টিছানায় উঠে আপনি কোলে নেন, রাইট? আচ্ছা, ও টয়লেট করে কোথায়? লিটার বক্সে, আমরা সবাই জানি। ওরা ধোয় দেখে হিমসেলফ কেমনে? পানি টানি দিয়ে না কি দেখাচ্ছে? আমার প্রশ্ন হচ্ছে, এটা আপনার বিছানায় উঠে আপনি you're okay with it? আচ্ছা, এখন মনে করেন এই ভদ্রলোক, will you be okay? আচ্ছা, বেড়ালের সাথে আমার কোনো শত্রুতা নাই, হ্যাঁ, বাট আমার বোনের বাসায় দুইটা বেড়াল আছে, বুঝছেন? দুইটাই দেশি, কেমন দেখতে কেমন এরকম আর কি, মানে কিউটও না, বাট সে খুব এগুলাকে আদর করে। সে বলে কি হয়েছে বাবা, কি হয়েছে, মা কাছে আসবা, মা কাছে আসবা। আমি দুলাভাইয়ের দিকে এমনি তাকাই, কেমনে?
আমার দুলাভাই আরো এক কাঠি সরেশ, তিনি বিড়াল নিয়ে আদর করতেছে। উম, আমার ভাই থামেন, আরে চুপ মিয়া, উম, ভাই থামেন, আরে মেয়ে তুমি ইনহিউম্যান মিয়া, উম, ভাই থামেন, আরে মেয়ে চুপ মিয়া, আদর করতে দাও। ভাই আদর করেন, কিন্তু ওর মুখ তো ওইদিকে। My God. But you know আমি আহ, বিড়াল it's it's good, pet is good, তাই না? বাট খুব বেশি ইন্টিমেসি হলে বিভিন্ন ধরনের রোগ শোক হইতে পারে, right? Speaking of, আপু, don't don't make your face like this, it's it was real, trust me. বিশ্বাস হচ্ছে না? না না, আপনাকেই বলছি, ভয় পাবেন না, you you scaring me out. Anyways, so বলছিলাম যে রোগশোকের কথা বলতে গেলে মনে হলো কিছুদিন আগে আমাদের কোভিড গেল না? কোভিড ছিল, রাইট? কোভিডে মনে আছে কি সিচুয়েশন ছিল? আমরা ভুলে গেছি, রাইট? বেশি দিন আগের কথা না তো, তিন চার বছর আগের কথা, তাই না? এখন যেমন সবাই আসছে, ফুল দিয়ে একটা welcome করলাম, তখন আমরা কিভাবে welcome করতাম? Welcome sir, sanitiser দিয়ে, তাই না? সবার মাস্ক পরা, ঠিক আছে? কেউ কেউ আবার ওভার স্মার্ট মানুষ ছিল, যাদের মাস্ক থাকতো এরকম ব্যাক পকেটে, রাইট? আমি বুঝতাম না, আমার জানা মতে করোনা ভাইরাস শুধু মুখের ফোঁটা আর নাকের ফোঁটা দিয়ে ঢুকে।
পাঁচশো।